সবার সাথে কথা বলেছি যে রাষ্ট্রের নির্দেশনা মেনে যদি কেউ ভবন করতে চায়, পৌরসভা যদি তাদেরকে সহায়তা না করে, তাহলে মানুষের মনের মধ্যে যে ক্ষোভ, এটা যে কোনো সময় বিস্ফোরিত হবে। ওনারা আশ্বস্ত করেছেন যে অনেক মানুষ ইতিমধ্যে পৌরসভার অনুমোদন ছাড়াই ভবন নির্মাণ করেছেন এবং এই জটিল বিষয়টি সমাধানের জন্য তারা স্থানীয় সরকার মন্ত্রণালয়ে হবিগঞ্জ পৌরসভার এই সার্বিক অবস্থা তারা তাদেরকে অবহিত করেছেন এবং সেখানে চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায় আছেন। পরবর্তীতে আমি আবার আমাদের ডিসি সাহেব, প্রকৌশলী সাহেব, অন্যান্য অফিসারদের সাথে আমি আলাপ করেছি এবং তাদের কাছ থেকে যতটুকু জেনেছি তারা খোঁজখবর নিচ্ছেন। যারা আইন কানুন মেনে ভবন নির্মাণ করেছেন এগুলো তারা পর্যায়ক্রমে অনুমোদন দেবেন। আমি মনে করি যে রাষ্ট্রের যারা দায়িত্বে আছেন তাদের অবশ্যই এই সমস্যা ওনাদেরকে সমাধান করতে হবে। কারণ আপনারা যারা বাড়িওয়ালা, যারা এই পেশার সাথে জড়িত, খেয়াল রাখতে হবে আইনের ঊর্ধ্বে আমরা কিন্তু কেউ না। আইন সবার জন্য সমান। আজকে অন্তর্বর্তীকালীন সরকার যেমন আইনকে প্রাধান্য দিয়ে তারা রাষ্ট্রের শৃঙ্খলা আনার চেষ্টা করতেছেন, পরবর্তীতে নির্বাচিত সরকার আসলেও এই আইনকে প্রাধান্য দিয়েই ওনাদেরকে রাষ্ট্র চালাতে হবে। তাহলে আমাদেরকে সর্বাগ্রে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। যদি আমরা যেন তেনভাবে নিজের অর্থে ভবন নির্মাণ করতে চাই, কিন্তু রাষ্ট্রের আইন আমরা গুরুত্ব দেই না, এটা রাষ্ট্র কোনোভাবে আপনাদের বা আমাদের পাশে দাঁড়াবার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা নেই। আমি এইটুকুন পারবো, যদি রাষ্ট্রের আইনের মধ্যে থেকে বাড়তি কোনো সুবিধা নেওয়ার জন্য, অনৈতিক কোনো সুবিধা নেওয়ার জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনাদেরকে ইচ্ছাকৃতভাবে হয়রানি করে, সেই ব্যাপারে প্রতিবাদ করার মতো সাহস, যোগ্যতা, হিম্মত যেটাই বলেন সেটা আমি অতীতে দেখাইছি, ভবিষ্যতে দেখাইতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু কোনো অন্যায় কাজে আমাকে অতীতে যেভাবে পাওয়া যায়নি, ভবিষ্যতে পাওয়ার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা নেই।
তিনবার মেয়র দায়িত্ব পালন করছি। আমার নামে অসংখ্য মিথ্যা মামলা হয়েছে, গায়েবী মামলা হয়েছে, ভুতুড়ে মামলা হয়েছে, কিন্তু পৌরসভার এক টাকা নিজে চুরি করছি অথবা অন্য কেউরে চুরিতে সহায়তা করছি, এমন মামলা কিন্তু আমার নামে নাই। আমি 36 বছর বয়সে প্রথম পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হই। টানা তিনবার এই পৌরসভায় কাজ করছি। কাজ করতে করতে আমার অভিজ্ঞতা হচ্ছে, এখন আমার বয়স 58, প্রায় শেষ। আমার দ্বারা কোনো অন্যায় কোনোদিনই অদূর ভবিষ্যতেও করার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা নেই। আপনারা আসছেন, আপনাদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা থাকবে। আবার একই কথা, যদি আপনাদেরকে অন্যায়ভাবে কেউ হয়রানি করে, আমি আপনাদের সাথে থাকব। কিন্তু কোনো অন্যায় কাজ করে রাজনৈতিক ফায়দা নেওয়ার যদি কেউ কোনো দুষ্ট বুদ্ধি মাথার মধ্যে আইনা থাকেন, তাহলে এটা ভুল করবেন। রাষ্ট্রের সিদ্ধান্তের বাইরে আপনি, আমি, আমরা কারো যাওয়ার কোনো সুযোগ নাই, আছে?